16,000 টাকা পড়বে।
Hey hello everyone, welcome back to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ভ্লগটা আমি শুরু করছি একদম সকাল থেকে। ঘুম থেকে উঠেই বাসি মুখে, হ্যাঁ ফোনটা আমার হাতেই ছিল, তো দেখলাম চলো এখান থেকেই ভ্লগটা শুরু করি। আর খুব সুন্দর রোদ উঠেছিল আর গায়ে নিতেও বেশ ভালো লাগছিল। এই ঠান্ডার দিনে রোদ পোয়াতে কে না ভালোবাসে বলো, সবাই ভালোবাসে।
কে রে কে রে?
আর রাস্তায় না মাম্মাম এসেছিলো, ঘুরে বেড়াচ্ছিলো। ও মেনলি আমার কাছেই আসছিলো, মামি ওকে দিতে আসছিলো।
আয় আমি নিয়ে
আর আমিও তখন ঘুম থেকে উঠেছিলাম আর দেখা হয়ে গেল, তো মামিকে বললাম যে ওকে আমার কাছে দিয়ে যাও।
হাগিস পরে আছে মামি, তাহলে নিয়ে দাও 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 দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও মামি। দাদন গিজারটা জ্বালিয়ে দে মা। মামি ভিতরে ঢুকো, ওখানে প্রচুর ধুলা লাগবে। আচ্ছা মাথায় শ্যাম্পু করবো তাই। ঝন্টু আমার ঘুম থেকে উঠে গেছে, ঝন্টু আমার ঝন্টু এটা। আমার পচা মামা কই রে, আমার পচা মামা কই রে? শুয়ে পড়ো এখানে, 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো এখানে, এখানে শুয়ে পড়ো গো। এমনি করে শুয়ে পড়ো, এমনি করে শুয়ে পড়ো, এমনি করে শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো মামা, মামা শুয়ে পড়ো। এখন কত সুন্দর সুন্দর টুপি হয়েছে, আর আমাদেরকে তখন শুধু হনুমান টুপি পরে রেখে
মামাম আসার পর মামামকে নিয়ে অনেকক্ষণ খেলছিলাম। আর যে আওয়াজটা শুনছিলে, দেখো এখানটা ছাড়ানো হচ্ছে, তো সেই কারণেই আওয়াজটা অতটা জোরে আসছিল। আর আজকে মামামকে না বেশ সুন্দর দিদি একটা টুপি পরিয়েছিল, আর প্রায়ই চেঞ্জ করে দিদি টুপিগুলো। তো আমি ওইটাই মামা মামিকে বলছিলাম যে আমাদের সময় শুধুই হনুমান টুপি পরিয়ে রেখে দিত, আর এখনকার বাচ্চারা কি সুন্দর সুন্দর টুপি পরে। তো আমি ঘুম থেকে উঠে গিয়ে আমি স্নান করে নিয়েছিলাম, যেহেতু মাথায় স্নান করব আর মাথাটা ভেজা থাকবে, চুলটা শুকাতে হবে, তার জন্য স্নান করে নেওয়ার পর আমার জুতোটা একটু ক্লিন করছিলাম। তো অর্ধেক ক্লিন করার পর দিদি আমাকে বললো যে ওটার মধ্যে লেবু দে, তারপরে ক্লিন কর, দেখ ভালো হবে। তো লেবু আর সোডা দিয়ে আমি ওটাকে ক্লিন করার জন্য দিদিদের বাড়ি নিয়ে এসেছিলাম, কারণ বাড়িতে প্রচণ্ড ধুলো ছিল। আমি দেখলাম দিদিদের ছাদে রোদে দিয়ে দেবো, তো তারপরে আমি ওটা রোদে দিয়ে বাড়ি থেকে গিয়ে রেডি হয়ে তারপর বেরিয়েছিলাম একটু বাজারে, একটু দরকার ছিল আসলে।
একজনের একটা জিনিস নেওয়ার ছিল, তো আমাকে বললো একটু চুজ করে দেওয়ার জন্য, তো আমি তার জন্যই গেছিলাম। আর জানো রাস্তায় আজকে না আমার একজনের সাথে দেখা হয়েছিল, মানে আমার পাস্টের কোনো এক বছরে তার সাথে পরিচিত ছিলাম, কিন্তু এখন আমি কোনোভাবেই চাই না যে ওই মানুষের সাথে আমার আর পরিচয় থাকুক। একটা মেয়ে ছিল, মেয়েটার সাথে আমার আর আমি চাই না যে কোনোভাবেই আর কোনো দিক থেকে কোনো লিঙ্ক থাকুক, কারণ খুব বাজে একটা সিচুয়েশান গেছিলো ওই সময়টায়। তো আমি যাই হোক যথারীতি আমার দেখা হয়ে গেছিলো, ইগনোর করে চলে যাওয়ার পরও মেয়েটা দাঁড় করালো। যাই হোক ওর সরি বলার ছিল তাই সরি বলার জন্য, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমি মেনে নিয়েছি যে ঠিক আছে, কিন্তু তাও আমি চাই যে ওরকম মানুষের থেকে একটু দূরে থাকতে, কারণ ভবিষ্যতে হয়তো আরও ওরকম ঘটনা ঘটতে পারে। তো এই ঘটনাটা না হয় কোনো অন্য একদিন বলবো। তো তারপর আমি আস্তে আস্তে টোটো পেয়ে গেলাম, আর আমার ওখানে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে মোটামুটি আধ ঘন্টা মতো তো লেট হয়ে গেছিলো। তারপরে আমি টোটো ধরি আর চলে আসি এখানে, মানে বাজারে। আমার একটু সোনার দোকানে দরকার ছিল, আগেই বললাম যে একজনের কিছু পছন্দ করা ছিল, তো আমি সোনার দোকানে আসা ছিল। অনেকক্ষণ ধরে ওয়েট করছিল, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছিল ওই যে একজনের সাথে দেখা হয়ে গেছিলো, তার জন্য আমার আসতে অনেকটা দেরি হচ্ছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস দেখছিলাম, যেহেতু শীতের সময় তো তার জন্য বাজারে প্রচুর সবজি ফল এগুলো সব নেমেছে, আর যত রকমের কালারফুল জিনিসপত্র ফুলও, যেহেতু হাটতলাতে সমস্ত কিছুই পাওয়া যায়। আর হাটতলার জায়গাটা যেহেতু একটু ছোটো, মানে রাস্তাটা, তো একটু ভিড়ও লেগে গেছিলো। আর আমি এসব দেখতে দেখতেই আস্তে আস্তে পৌঁছাচ্ছিলাম, কিন্তু রাস্তায় লেগে গেছিলো জ্যাম। তো ওখানে বেশ খানিকক্ষণ কাটানোর পর আমি আস্তে আস্তে পৌঁছে গেছিলাম সোনার দোকানে। আমি না ওখানে পৌঁছানোর পর আমার এত সুন্দর সুন্দর জিনিসগুলো সব চোখে লাগছিল, মানে সোনারি জিনিস এত সুন্দর সুন্দর চোখে লাগছিল। ওর ওপরে যে একটা চওড়া হার ছিল ওটাও এত সুন্দর দেখতে লাগছিল।
16,000 টাকা পড়বে।
আর ওখানে একটা আন্টি এসেছিলো, তো ও কিছু জিনিস নিচ্ছিল, তো এরকম কোনটা নেবে সেটা পছন্দ করতে পারছিল না, সেটাই পছন্দ করে দিলাম। আর তারপরে ওখান থেকে আমি এসেছিলাম একটু বাজারের দিকে, তো ওখানে কিছু জিনিস কেনাকাটি করার ছিল, মানে আমার সুতো টুতো নেওয়ার ছিল, মা যেহেতু এসছে কিছু আনতে দিয়েছিল, তো আমি সেটাই নিয়ে আর বাড়ি চলে আসি। আর এই কালো প্যাকেটটার মধ্যে ছিল আতা, হ্যাঁ আমি আতা কিনেছিলাম, তো সেটাই এর মধ্যে ছিল। তো আমি না আতাটা বেশ সস্তায় পেয়েছিলাম, ওই জন্য নিয়ে চলে এসেছিলাম। আর এখনকার আতা এত সুন্দর টেস্ট লাগে না, আগে তো গাছে পেরে পেরে খেতাম, আর এখন এরকম কিনে খেতে হয়। তো তারপরে দুপুরবেলা আমি মামামের সাথে বেশ খানিকক্ষণ সময় কাটানোর পর আমি পার্লার এসেছিলাম। তারপরে আমি গেছিলাম এই দোকানে, কারণ যেহেতু সমস্ত কিছু চেঞ্জ হচ্ছে, তো মামা আমাকে বলেছিল একটা চায়না পেরেক লাগবে তোর ব্যাকগ্রাউন্ডটা হাঁটানোর জন্য, তো আমি ওটাই আনতে গেছিলাম।
আর তারপরে ওটা নেওয়ার পর আমি না লাল ফিতে খোঁজার জন্য গেছিলাম, কারণ তোমরা সবাই আমার রিলসে দেখেছো, যারা আমাকে ফলো করো, মালতী মাসির এই ভিডিওটা আমি বানিয়েছিলাম। তো আমি লাল ফিতে আনার জন্য গেছিলাম, কিন্তু আমি ওই দোকানে লাল ফিতে পাইনি, তো তার জন্য আমাকে ওই সাদা ফিতেটাই নিতে হয়েছিল। আর সাদা ফিতে নিই তারপরে আমি চলে আসি একটু দোকানে, গ্রসারির দোকানে, কারণ ওখানে ছোটো ছোটো কিছু জিনিস আমাকে দোদন বলেছিল নিয়ে আসার জন্য। তো আমি ওখানে গেছিলাম। তারপরে আমি ওইখানে টুলে না আরামসে বসেছিলাম, কারণ এই দোকানে এত বেশি ভিড় থাকে যে বলার নয়, বেশ খানিকক্ষণ ওয়েট করতে হয়, মানে টাইম নিয়েই দোকানে যেতে হবে। তো তারপরে আমি বাড়ি এসে খেয়েছিলাম একটু স্যুপ আর ব্রেড। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।